নমস্কার, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আমি অনুরাধা রয়েছি খবরে। সেভ ড্রাইভ সেভ লাইফ, মানুষকে পথ চলার সতর্কীকরণের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার এক অভিনব মিছিল আজ বেলা দশটার পরে ডোমকল বাসস্ট্যান্ড থেকে এসডিও মোড় পর্যন্ত পথ চলা শুরু করল। ডোমকল থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ডোমকলের পুরোহিত ও অল বেঙ্গল ইমাম মসজিদ অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি নিজামুদ্দিন বিশ্বাস ও প্রভাস দেবনাথ পুরোহিতের তত্ত্বাবধানে এই মিছিল করা হলো।
যে আজকে যে এই ডোমকল মহকুমা ব্লকে যে মানুষকে সচেতনতা করবার জন্য যে একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে আমরা যৌথভাবে যে উদ্যোগটা নিয়েছি তাতে খুব যাতে মানুষের উপকৃত হয় সেই চেষ্টাই করা যাচ্ছে। তো আগামী দিনে মানুষ যাতে নিজে ঠিকমতো চলাফেরা করতে পারে, সাবধানে চলতে পারে, নিজের জীবন বাঁচাতে পারে, এবং শুধু তাই নয়, মদ্যপান অবস্থায় বা নিজস্ব মোবাইল নিয়ে যারা কথাবার্তা বলে সেগুলো একটা জায়গায় থেমে, হ্যাঁ, নিয়ম মেনে যেন চল চলতে পারে এবং যে সরকারি যে রুলস আছে সেই রুলস অনুযায়ী তারা যেন ঠিকমতো রাস্তাঘাটে চলাফেরা করে, মাথায় হেলমেট থেকে শুরু করে সমস্ত কাগজপত্র আছে সব ঠিকঠাক নিয়ে যারা তারা চলাফেরা করে, নিজে যেন ঠিকমতো চলতে পারে এবং অপরকে চলার সহযোগিতায় যেন হাত বাড়াতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য আমাদের ইমাম সাহেব সাহেবদের তরফ থেকে এবং আমাদের সনাতন ব্রাহ্মণ সংগঠনের তরফ থেকে। শুধু আমরা শুধু সব কিছুতে আমরা নিয়েই যাই সেটা নয়, আমরা সামাজিক কিছু কাজ করতে পারি সেটাই আজকে আমরা সকলের সামনে তুলে ধরলাম, হুম, যাতে আগামী দিনে আমরা এই ধরনের কাজ ছোট ছোট কাজের মাধ্যমে সরকার মহলকে যেন আমরা বোঝাতে পারি যে না, আমরাও সরকারের পাশে আমরা আছি এবং থাকব, আগামী দিনেও সেই চেষ্টাই করার চেষ্টা করব।
আজকে ডোমকলের আপামর জনগণকে আমরা ধর্মীয় গুরু যারা আছে এই ব্লকের ইমাম পুরোহিত সবাই মিলে আমরা জনগণকে সচেতন করতে পথে নেমেছি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান জীবন বাঁচান। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি এবং হেলমেট পরে গাড়ি চালান, নিয়ম মেনে গাড়ি চালান, মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, পথ নিরাপত্তা পালন করুন এবং রাস্তায় সকলের অধিকার আছে। এই সমস্ত সামাজিক বার্তা নিয়ে আজকে আমরা পথে নেমে আমরা সমস্ত জনগণকে আমরা সচেতন করতে চাই যে আপনারা প্রশাসনের যে গাইডলাইন আছে, নিয়ম আছে, সেটা মেনে চলুন, গাড়ির কাগজপত্র ঠিক রাখুন। আমরা এই সমস্ত প্রচারগুলো জনস্বার্থে প্রচার করছি। আজকে আমাদের সাথে পুরোহিতরা আছে, ইমাম সাহেবরা আছে। আমরা আপামর জনগণের কাছে ধর্মীয় গুরু হিসাবে, যেহেতু ধর্মীয় মেসেজ তারা অ্যাকসেপ্ট করে, তো আমরা আজকে সামাজিক মেসেজ দেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। মানুষকে আমরা সচেতন করছি পথ নিরাপত্তা এবং সেফ ড্রাইভ সেভ লেনে। এবং মুর্শিদাবাদ পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ডোমকল থানাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের কোঅপারেশন পার্টিসিপেট করার জন্য। এবং আমরা প্রশাসনের পাশে আছি, একটা ভালো সমাজ উপহার পাক। এবং যখন মানুষের জন্য ধর্ম, ফেথ ফর লাইফ, তো যদি জিন্দেগি হয় তো বান্দেগি হয়, বেঁচে না থাকলে ধর্মটা হবে কিভাবে? তো সুন্দরভাবে বাঁচার জন্য আমরা আজকে মেসেজ দিতে এসেছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায়, এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র W W W dot G T V live news dot com.